রাত পেরোলেই মহাশিবরাত্রি। বিভিন্ন জায়গায় মহাশিবরাত্রি উদযাপনের প্রস্তুতি চলছে জোর কদমে। আর মহাশিবরাত্রির সময় ফলের একটা আলাদা রকম চাহিদা থাকে, কারণ দেব দেবাদিদেব মহাদেবের পুজোয় বিভিন্ন রকমের ফল লাগে, তার মধ্যে উল্লেখযোগ্য বেল। শিলিগুড়ির বিভিন্ন ফলের বাজারগুলিতে দেখা গেল বিভিন্ন রকমের ফল প্রচুর পরিমাণে রয়েছে। বেলের দাম দশ টাকা প্রতি পিস। এছাড়াও রয়েছে নারকেল, কুল, নারকেল, কমলালেবু, পেয়ারা, এছাড়াও আরও অনেক রকমের ফল। ফল বিক্রেতারা জানিয়েছেন, রাত পোহালেই শিবরাত্রি, বাজারে মানুষের সমাগম হতে শুরু করেছে। আশা করছেন এবছর ভালোই ফল বিক্রি হবে শিবরাত্রি উপলক্ষে। ইতিমধ্যে অনেকেই ফল নিতে আসছেন শিবরাত্রি উপলক্ষে বিভিন্ন বাজারগুলিতে।
ফলেই তো শিবরাত্রি, তো ফলের বাজার কেমন আছে এবার?
ফলের বাজার এখন বাজার লাগে নাই।
লাগে নাই?
না, বাজার এখন লাগে নাই।
কেমন আহ, এই কমলা লেবুর কেমন দাম আছে?
কমলার দাম কমই আছে, একশো টাকা কিলো আছে, আশি টাকা কিলো আছে, সত্তর টাকা কিলো আছে।
আর ডাবের দা- ডাব?
ডাবের দাম পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা।
শাকালু?
শাকালু চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
কি মনে করছেন এবার কেমন বিক্রি হবে বাজারে?
ভালো হবে, ভালো হবে, খুবই ভালো হবে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম বাবুল।
আচ্ছা,
বেল দশ টাকা পিস বিক্রি হচ্ছে।
কেমন বাজার এবার বেলের?
বাজার এখন পর্যন্ত অত ভালো না, কোনো মতন চলছে। এখন আগামীকাল কি হবে দেখা যাবে।
আহ, কত তুলেছেন বেল এবার?
বেল এই সবাই একশো দুশো করে কেনে।
গত বছরের তুলনায় কি দাম কম আছে?
গতবারের তুলনায় দাম একই আছে।
একই আছে। আপনার নামটা?
আমার নাম প্রণব সাহা।